আসসালামু আলাইকুম। আমাদের যে বহনকারী বাস হেরিটেজ এক্সপ্রেস, এটি দিনাজপুরের আমবাড়ি এলাকায় ভয়াবহ দুর্ঘটনার শিকার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটির ড্রাইভার হয়তো ঘুমেছিল, একবারে পানিতে আমাদের যাত্রীরা প্রচণ্ড আহত। আমরা আমরা নিজেও রক্তাক্ত অবস্থার মধ্যে আছি। এটা আমবাড়ি এলাকা না, দিনাজপুর আমবাড়ি এলাকায় গাড়িটি একবারে পুকুরের মধ্যে পড়ে গেছে।
জি, আমবাড়ি, দিনাজপুর আমবাড়ি।
যাত্রীদেরকে বের করার চেষ্টা করতেছে, এখনো অনেক যাত্রী গাড়ির ভিতরে আছে, সবাই রক্তাক্ত অবস্থার মধ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের হেফাজত করে। বলেন, আপনি একটু বলেন ভাই, আমার আমার কথা বের হচ্ছে না, আপনি একটু বলেন, আপনি একটু বলেন, কথা বলেন।
আমি কিছু তো কথা বলার অভ্যাস নেই।
আমার তো অবস্থা একবারে, আমি মুখ দিয়ে কথা বের হচ্ছে না। আসসালামু আলাইকুম যারা দেখছেন, আসলে আমার কথা ঠিকমতো বেরো হচ্ছে না, এমন একটা অবস্থা। আল্লাহ আমাদের রক্ষা করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আমরা কেউ এই আস্তে আস্তে ভাইয়া পড়ে যাবেন, পড়ে যাবেন, গ্লাসগুলো ভাঙা। আগে মানুষগুলোকে একটু বের করেন, সবাই চেষ্টা করেন। সবাই আমরা রক্তাক্ত অবস্থার মধ্যে আছি, সবাই দেখতে পাচ্ছেন ভয়াবহ অবস্থা, আমাদের গাড়ি একবারে উল্টে গেছে। আমি যাত্রীদের বের করার চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে, একবারে হাত সহ আমাদের পুরো শরীর রক্তাক্ত অবস্থার মধ্যে আছে। এই যে কেটে অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। মুস্তাফিজ, মুস্তা আপনি ধরেন। মুস্তাফিজ পাইছো? মুস্তাফিজ তোমারটা? এই ভাইয়া লকারগুলোকে খোলা সম্ভব? এগুলা আপন না খুলে। হ্যাঁ, জায়গাটি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ি। আমরা আমরা আসলে কি বলবো, বাঁশবাড়ি বাজার, পাঁচবাড়ি বাজার, পাঁচবাড়ি।
পাঁচবাড়ি বাজার, পাঁচবাড়ি বাজার।
এখনো আমাদের এখানে এই ভাই, এই আপনারা একজন ট্রিপল নাইনে কল দেন, ট্রিপল নাইনে, তিনটা নাইনে কল দিয়ে একটু পুলিশকে বলেন না ভাই। এই ভাইয়া, এই এই ভাইয়া, এই এই যার মোবাইল আছে তিনটা নাইনে কল দেন, তিনটা নাইনে কল দিয়ে বলেন আমরা এখানে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনটা নাইনে কল দেন, ট্রিপল নাইনে কল দিয়ে একটু পুলিশকে বলেন, একটু আসতে বলেন, ফায়ার সার্ভিসকে একটু বলেন না ভাই, তাড়াতাড়ি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবার অবস্থা একবারে ভয়াবহ, অনেকেরই রক্তাক্ত অবস্থা, এখন অনেকগুলো মানুষ ভিতরে আছে, আমরা বের করার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। সবাই দোয়া করবেন। আপনি আগে ট্রিপল নাইনে কল দেন তো ভাইয়া, তিনটা নাইনে কল দেন, তিনটা নাইনে কল দেন। এই ভাইয়া ট্রিপল নাইনে কল দেন।
জি,
তিনটা নাইনে পাবেন। আস্তে করে আস্তে করে হয়ে যান।
এখন ট্রিপল নাইনে কল দিলে মানুষ তো ওরকম।
পুলিশ রে বাবা, পুলিশকে এখানে স্থানীয় পুলিশ, ফায়ার সার্ভিস আছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা কোন উপজেলা আমি জানি না, এটা কার?
আমাদের ব্যাগ ভাই,
আপনাদের নিয়ে যান, নিয়ে নিয়ে আপনার
হ্যাঁ ব্যাগ নামাই দিচ্ছি, যান
ফায়ার সার্ভিস কোথায়? ফায়ার ফায়ার এটা উপজেলা কি আপনাদের?
হ্যাঁ দিচ্ছি তো। এখানে আমি তো অন্য গাড়ির যাত্রী,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা তো যাত্রী, আমাদের বাইরে বাসা, আমাদের বাইরে বাসা আমাদের।
উনাকে একটু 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 ধরেন না, আপনি ধরেন না।
ফোন রিসিভ হয় না। আপনি ঘুরেন ঘুরেন,
উনি ওনার সমস্যা, পায়ে অপারেশন করছে, ইয়া করছে, করতে হবে।
আপনি ঘুরে খালি ওই যে মই আছে, মই মই আছে,
এখানে বসেন, লোক হয়ে আপনার নামাই দিবে, ঠিক আছে?
মই আছে,
আপনি আগে এখানে বসেন,
মুস্তাফিজ,
খালি সামথিং পাওয়াটা দিবেন, আপনাকে নিচে ওনারা ধরবে।
হাতগুলো দিয়ে ওনারা দিবেন, আপনি বসেন ওখানে।
লুঙ্গিটা ছাড়ে দেন, লুঙ্গিটা ছাড়ে দেন। আপনি বসেন আগে, আগে এখানে বসেন,
স্থানীয় কোনো মানুষগুলোর কোনো অবদান কিছু নাই।
একটা মানুষ মানে একটা একটু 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 হেল্প করতে পারে না, সবাই তাকায় আছে।
ওরা একটা ফায়ার সার্ভিস ফোন দিবে না কি দিবে, কোনো নাম্বার নাই।
কি বলবেন আসলে বলবেন?
আর বালিয়াডাঙ্গি একটা ফায়ার সার্ভিস নাম্বার আছে, ওখানে ফোন দিয়ে দেন।
আগে বসেন এখানে,
এটা কোন উপজেলা? উপজেলা কি?
এটা দিনাজপুরে আছি আমরা।
পা মেলে দিয়ে বসেন।
আরে দিনাজপুর। এটা এটা কি উপজেলা?
এটা কি উপজেলা? উপজেলার নাম কি এটা?
উপজেলা কি ভাই? থানা কি? আর নাম কি থানার? দিনাজপুর সদর। সদর। আপনাদের ট্রিপল নাইনে কল দেন না, কল দিছেন?
ব্যাগ দিই, ব্যাগ ব্যাগ দিচ্ছি, ব্যাগ দিচ্ছি,
পায়ে তো হাঁটতে পারতেছি না, পায়ে তো পুরো রক্তাক্ত অবস্থা।
বসে থাকেন ভাই, বসে থাকেন।
আমার একজন ভিতরে আছে রে ভাই, বুঝেন না কেন?
এখনই এখনো
ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি এমনি আছি এমনি
আচ্ছা বসেন বসেন, আগে বসেন, আগে বসেন, আগে বসেন।
ওইখানে যেভাবে বসলেন না ওইভাবে বসেন। তুই বসতে হবে, একটু কষ্ট করতে হবে, উপায় নাই এখন।
পুরো।
না বসা উপায় নাই তো এখন কিভাবে
এই পানির বোতল আছে কারো কাছে? একটু বোতল দিতে পারবেন? একটা বোতল? এই আপু বোতলটা দেন তো।
আপনি নিজে ইয়া করে বসেন, সুন্দর করে বসেন।
হ্যাঁ একটু।
এই চাচি, এই চাচি, ব্যাগটা দেন তো। এই চাচি, এটা ব্যাগ, ওইটা দেন, ওটা দেন। বুঝবে বুঝবে উনি।
আর ওই জুতাগুলো দেন তো ভাইয়া, আপনার জুতাগুলো দেন তো, একটু জুতাগুলো, জুতাগুলো দেন তো। কাচের কাচ, মা
আর একটু সামনে যান।
আল্লাহ, প্রচুর কাজ। আমার লোক আছে একজন ভিতরে ভাই।
হ্যাঁ আরো দুই তিনজন আসেন, উনি উনি অপারেশনের রোগী।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসলে খুব ভয়াবহ অবস্থার মধ্যে আছি আমরা। আসলে কি বলবেন, উৎসুক জনতা, কিন্তু হেল্প করার মতো জনতা নাই। মুস্তাফিজ পাইছো? আমার মোবাইল দিছো? কাকে দিলা?
তাহলে একটু
এটা পা নামান, এটা এটাও নামান, এটাও নামান, এটাও নামান, এটাও নামান, এটাও নামান, এটাও নামান।
দুই তিনজন ধরেন ভাই, দুই তিনজন ধরেন, দুই তিনজন ধরেন, দুই তিনজন।
এই যে এখানে ভাই, আপনি কি দিচ্ছেন নাকি? এখানে দিচ্ছ? এখানে
আপনি এটা এটা পা ভর দিবেন, এটা পা হাতগুলা দিয়ে দিবেন ওনাদের, হাতগুলা ওনাদের দিবেন।
তুমি আমাকে না দিয়ে আরেকজনকে দিচ্ছ কেন?
ধরছি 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 আপনাকে।